এই জগার্সগুলো দেখেন, এবং এরকম কাপড়টা স্টিচ হবে গার্মেন্টসের, ঠিক আছে? ফিনিশিংটা একটু দেখাই আপনার ভিউয়ার্সদের। এই জায়গাটা থাকবে চামড়া দিয়ে করা একটা মনোগ্রাম, যাতে এই জায়গাটা টানাটানি করে না ছিঁড়ে। পকেটটা দেখেন বক্স পকেট থাকবে, অনেকে চাপা পকেট থাকে দাম বাড়ায় দেয়, কিন্তু আমাদের পকেটটা বক্স। এক পিস প্রাইস পড়বে ভাইয়া আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 600 টাকায় দিচ্ছি ভাইয়া।
600 টাকায়।
হ্যাঁ, 2 পিস দিচ্ছি 1100 টাকায়, এবং 3 পিস যারা নেবেন ধামাকা অফার থাকবে মাত্র 1400 টাকা ভাইয়া।
হ্যাঁ,
কালার কম্বিনেশন কাপড় স্টিচ হবে, ঠিক আছে? যদি যারা তিনটা নেবেন তাহলে তিনটা পড়বে মাত্র 1400 টাকা ভাইয়া, অফার দিচ্ছি ভাইয়া, বুঝছেন?
মানে
ঠিক আছে, কালার কোয়ালিটি কাপড় কিন্তু হ্যাঁ হ্যাঁ ভাই, আমাদের ফিনিশিংটা একটু দেখাবেন, যারা paikari নিয়ে ব্যবসা করতে চান ভিতরে লক করা থাকবে, ঠিক আছে ভাইয়া?
যেহেতু সামনে শীত, এটা এগুলো ব্যাপক চাহিদা হবে।
এই একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর, কত সুন্দর ভাই।
হুম,
এগুলো কাপড় কিন্তু সব গার্মেন্টসের কাপড়, কিন্তু ফিনিশিং আমাদের নিজস্ব ভাইয়া।
নিজস্ব।
হ্যাঁ, কাপড় গার্মেন্টসের 5-6টা কালার। এটা যেমন 30 পিস নিলে একটা দোকানে বাইল হয়ে যাবে কালার মিলাই নিলে, ঠিক আছে?
হুম,
এরকম স্টিচ থাকবে ভাইয়া, প্রত্যেকটা স্টিচ।
ভাই যে আইটেম আপনার এখানে
আইটেম অনেক আইটেম ভাই গার্মেন্টসের, মানে জগার্স ট্রাউজারের আইটেমগুলো কাপড় ফিনিশিং দেখে নিতে বলবেন ভিউয়ার্সদের। হোম ডেলিভারি করে থাকি শুধু dhaka সিটির বাইরে 150 টাকা এবং dhaka সিটির ভিতরে 80 টাকা অ্যাডভান্স করতে হবে মাস্ট বি ভাইয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে অর্ডার করেন, অন্য কোনো নাম্বার দেখা গেছে ভিডিও ভাইরাল হলেই অন্য কেউ ওই নাম্বার দিয়ে থাকে যে এই নাম্বারে অর্ডার করেন।
কপি করে নিয়ে নেন।
আসলে আমাদের স্ক্রিনে দেওয়া যেটা থাকবে, এই যে mainul ভাইয়ের ব্লগের থেকে, ওই ব্লগ থেকে যেটা থাকবে ওইটাই আমাদের ইয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ,
সাইডেস টাইপ, এটার কাপড়টা হবে ডুপি কাপড়ের, দেখছেন?
ও চমৎকার তো ভাই, অস্থির।
হ্যাঁ, কাপড়টা দেখেন চায়না ডুপি কাপড়, মানে ডুপি সব থেকে দামি ক্রিস্টাল যেটা, সেইটা ইউজ করছি।
মানে
ফিতাগুলো দেখেন ভাই কতটা প্রিমিয়াম দিছি।
একে তো আরামদায়ক, তাও আবার মানে শীতে অনেক ভালো লাগবে এটা পরতে।
হ্যাঁ, অনেক কোয়ালিটিফুল মাল এগুলো ভাই। কালার আসবে, এগুলো সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল, মানে 28 থেকে 36 37 পড়তে পারবে ভাইয়া, বুঝতে পারছেন?
হুম,
4টা কালারের 3টা সাইজের। এগুলো নিয়ে যারা paikari ব্যবসা করতে চান তারাও করতে পারবেন ভাইয়া। এটা প্রাইস পড়বে 700 করে, প্রিমিয়াম কাপড় ভালো এগুলো, কিন্তু প্রিন্ট করা থাকে, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, সুতা ওঠার কোনো চান্স নেই ভাইয়া।
আচ্ছা, প্রিন্ট করা থাকবে।
এই বেগি কাপড়ে এটা যদি ববলিন ওঠে ভাইয়া, আমরা টাকা রিটার্ন করে গ্যারান্টি সহকারে বিক্রি করি ভাইয়া, বুঝছেন? এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট অবশ্য, ঠিক আছে? এটা ফিনিশিংটা একটু দেখেন ভাইয়া আপনার ভিউয়ার্সদের। এখানে থাকবে একটা চেন সিস্টেম, জি স্টার মেটালের একটা লোগো থাকবে, এই জিনিসটা থাকবে স্ন্যাপ বাটনের, হ্যাঁ ঠিক আছে।
হুম
এটার মধ্যে সাইজ হবে আপনার 30 থেকে 36, 8 পিসের বান্ডিল থাকবে paikari যারা নেবেন, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই যে স্টিচ ব্ল্যাক কালার, হ্যাঁ, সাইজ হবে 30 থেকে 36।
হুম
যারা paikari নেবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, paikari প্রাইসটা আরও কমবে, ঠিক আছে?
হুম।
কয় বান্ডিল নেবেন সেটা আমাকে জানাবেন, হ্যাঁ। এগুলো যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য খুবই বেস্ট ভাইয়া, পাঞ্জাবের জন্য নিতে হ্যাঁ।
অনেকে পাঞ্জাবির জন্য পায়জামা খোঁজে না, ওই পায়জামার বিকল্প হিসাবে এটা ইউজ করতে পারো লং টাইম, আবার লং টাইম চলবে।
দামও তো দিতেছি ভাই, একদম পানির দামে দিতেছি। হ্যাঁ, লং টাইম পরতে পারবে, একদম স্টিচ হবে ভাইয়া, কোনো স্টিচ ছাড়লে টাকা রিটার্ন পাবেন।
হুম হুম
এক পিস 500, 2 পিস 900 তিনটা মাত্র 1200 টাকা ভাইয়া, ঠিক আছে? যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইস কম হবে।
আচ্ছা,
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখায় দিচ্ছি। তো কিন্তু গার্মেন্টসের কাপড়, আমাদের নিজস্ব ফিনিশিং। হ্যাঁ,
আসসালামু আলাইকুম দর্শক, যারা প্যান্ট আইটেম, এক্সপোর্টের প্যান্ট আইটেম নিয়ে বিজনেস করতে চান, জগার্স এবং বিভিন্ন রকম আইটেম রয়েছে, যেখান থেকে আপনারা পাইকারি দামে এই পণ্যগুলো নিতে পারবেন। চাইলে দেশের বাইরে থেকে অনেকে নিতে চান, তারাও নিতে পারবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো এই ব্যাপারে আমরা জানবো। আমরা চলে আসছি নিউ মার্কেটে, আর আমার সাথে আছেন আমার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আছি ভাই, আলহামদুলিল্লাহ ভাই।
আচ্ছা, আপনারা তো পাইকারি বিক্রি করেন?
জি, পাইকারি এবং খুচরা যারা দিতেছে ওটা আবার অফারে দিতেছি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, মানে যদি কেউ খুচরা নেয়?
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতেছে। আগে আমার সব লোকেশনটা বলে দিচ্ছি, যারা দোকানে এসে নিতে চান, Dhaka new market, new super market, তৃতীয় তলায় 316 নম্বর দোকান।
হ্যাঁ,
এইটার লোকেশনটা হচ্ছে dhaka কলেজ, তারপর চন্দ্রিমা মার্কেট, তারপর হচ্ছে dhaka নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, তিনতলায় 316 নম্বর দোকান। পাইকারি নিয়ে যারা ব্যবসা করতে চান, অল্প পুঁজি আছে, দেন ব্যবসা করবেন, সেক্ষেত্রে আমি আপনাদেরকে ওই ব্যবসা করতে পারেন যারা অল্প পুঁজি তাদের জন্য আজকের ভিডিওটা, ঠিক আছে? আর যারা খুচরা নেবেন তাদের জন্য একটা চমক অফার থাকবে প্রত্যেকটা পেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, ঠিক আছে। জহির ভাই, শুরুতে আমরা কি দেখবো?
শুরুতে আমাদের নিজস্ব কিছু প্রোডাক্ট দেখাবো, জগার্স আইটেম, যেগুলো সামনে শীত আসছে এবং এটা আমাদের প্রোডাক্টগুলো 12 মাস সেল করতে পারবেন।
আচ্ছা,
তিনটা সাইজের 6 পিসের বান্ডিল থাকবে, দেখাচ্ছি। এই জগার্সগুলো দেখেন, এবং এরকম কাপড়টা স্টিচ হবে গার্মেন্টসের, ঠিক আছে? ফিনিশিংটা একটু দেখাই আপনার ভিউয়ার্সদের। এই জায়গাটা থাকবে চামড়া দিয়ে করা একটা মনোগ্রাম, যাতে এই জায়গাটা টানাটানি করলে না ছিঁড়ে।
হুম
পকেটটা দেখেন, বক্স পকেট থাকবে। অনেকে চাপা পকেট থাকে, দাম বাড়ায় দেয়, কিন্তু আমাদের পকেটটা বক্স। এখানে এখানে চামড়া একটা মনোগ্রাম থাকবে এবং এই জিনিসটা থাকবে কতটা প্রিমিয়াম, দেখছেন?
হুম
সাইজ হবে 3XL, XL, XXL, 3XL, মানে 30 থেকে 36, 37 পর্যন্ত সেল করতে পারবেন। আর কাপড়গুলো হবে এরকম স্টিচ, হ্যাঁ ঠিক আছে?
হুম
6 পিসের বান্ডিল থাকবে, কালার হবে 8 থেকে 10টা কালার।
হুম
6 পিসের বান্ডিলগুলো থাকবে এরকম ভাইয়া, এরকম বান্ডিল করা থাকবে। XL দুটা, XXL দুটা, 3XL দুটা, এরকম সাইজ। যারা পাইকারি নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে যেটা স্ক্রিন দেওয়া, ওই নাম্বারটার মধ্যে অর্ডার করবেন। আর হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
মানে 2-2 রেশিও আর কি।
আর খুচরা প্রাইসটা বলে দিচ্ছি, খুচরা যেই প্রাইসটা বলে দিব সেটা একটা চমক থাকবে ভাই আজকে।
হুম আচ্ছা আচ্ছা,
এরকম স্টিচ দেখে নেবেন, পরার পর এত মজা পাবেন।
হুম
আপনার প্যান্ট যারা খুচরা নেবেন তারা বুঝবেন যে জগার্সের মজাটা কি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এগুলো শীত 12 মাস পরতে পারবেন। এক পিসের প্রাইস বলে দিচ্ছি, এক পিস প্রাইস পড়বে ভাইয়া আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 600 টাকায় দিচ্ছি ভাইয়া।
600 টাকায়।
হ্যাঁ, 2 পিস দিচ্ছি 1100 টাকায়, এবং 3 পিস যারা নেবেন ধামাকা অফার থাকবে মাত্র 1400 টাকা ভাইয়া।
হ্যাঁ, মাশাআল্লাহ, 3 পিস একসাথে নিলে।
3 পিস মাত্র 1400 টাকায়। কালারগুলো দেখাচ্ছি ভাইয়া, দেখেন কালার কম্বিনেশন, কাপড় স্টিচ হবে, ঠিক আছে?
আচ্ছা জহির ভাই, আপনার যেহেতু 2-2 রেশিও, কেউ যদি কালার তিনটা চাইলে তিনটা তিন কালারে নিতে চায়,
প্রত্যেকটা কাপড়। হ্যাঁ বলেন, কোনো সমস্যা নাই, তিনটা তিন আইটেমেরও মিলে নিতে পারবে, সেক্ষেত্রে দাম আলাদা হবে 3 আইটেমের, ঠিক আছে? আর এই আইটেমটার মধ্যে যদি যারা তিনটা নেবেন তাহলে তিনটা পড়বে মাত্র 1400 টাকা ভাইয়া, অফার দিচ্ছি ভাইয়া, বুঝছেন?
মানে তিন কালারের একই আইটেমে 1400 টাকা।
হয়, তিন কালার একই আইটেম 1400 টাকা ভাইয়া।
ঠিক আছে,
কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার সুন্দর এই ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
কালার কোয়ালিটি কাপড় কিন্তু, হ্যাঁ হ্যাঁ ভাই আমাদের ফিনিশিংটা একটু দেখাবেন, যারা paikari নিয়ে ব্যবসা করতে চান ভিতরে লক করা থাকবে, ঠিক আছে?
যেহেতু সামনে শীত, এটা এগুলোর ব্যাপক চাহিদা হবে। হুম
কোয়ালিটি থাকবে এরকম ভালো, চামড়া দিয়ে ফিনিশিং দেওয়া থাকবে, পকেটটা থাকবে বক্স, এই জিনিসটাও প্রিমিয়াম থাকবে।
হুম
তাহলে আপনাদের ভিউয়ার্স যারা ব্যবসা করতে চায় তারা বুঝতে পারবে জিনিসগুলো কি দেখেছি, ঠিক আছে?
আচ্ছা।
ঠিক আছে, মিনিমাম আপনার 30 40 50 পিস নিলে একটা ভাইল হয়ে যাবে দোকানের জন্য, ঠিক আছে ভাইয়া? এই একটা কালার আছে, এগুলো প্রত্যেকটা কিন্তু খুবই সুন্দর।
হুম
এই একটা কালার ভাইয়া, এই কালারটাও দেখেন কত সুন্দর ভাই। এগুলো কাপড় কিন্তু সব গার্মেন্টসের কাপড়, কিন্তু ফিনিশিং আমাদের নিজস্ব ভাইয়া।
নিশ্চয়।
হ্যাঁ, কাপড় গার্মেন্টসের, ঠিক আছে, স্টিচ হবে প্রত্যেকটা কাপড়।
হুম
এগুলো বলে ক্যাশ মিলন কাপড় ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে।
এই একটা কালার, এই ডিজাইনটা দেখাইলাম। এখন আরেকটা আরো কিছু ডিজাইন দেখাবো, কারণ একটা আইটেম দিয়ে অনেকের এক দোকান তো আর ভরে না ভাইয়া, বুঝতে পারছেন?
হুম ব্যবসা করলে বিভিন্ন আইটেম লাগে।
আইটেম চেঞ্জ দিচ্ছি আপনাকে। হ্যাঁ হ্যাঁ, আগে কিছু আপনার অল্প রেঞ্জের থেকে শুরু করে এটা আবার 3 পিস পড়বে মাত্র 1300 টাকা ভাইয়া। এটা আবার ফ্রি সাইজের, ঠিক আছে? একটা সাইজে যেমন 30 থেকে 34 35 পর্যন্ত পড়তে পারবে, ঠিক আছে?
ঠিক আছে। হুম
এটা প্রাইস পড়বে, এটাও কিন্তু এরকম বক্স পকেটের ভাইয়া, হ্যাঁ? এটা পড়বে 3 পিস মাত্র 1300 টাকা। চামড়া দিয়ে ফিনিশিং করা থাকবে এই জায়গাটা, যাতে না ছিঁড়ে।
হুম
ফিনিশিংগুলো দেখে নিতে বলবেন, ঠিক আছে? এটা কালার হবে 5-6টা কালার। এটা যেমন 30 পিস নিলে একটা দোকানে ভাইল হয়ে যাবে কালার মিলাই নিলে, ঠিক আছে?
হুম
এরকম স্টিচ থাকবে ভাইয়া, প্রত্যেকটা স্টিচ।
আচ্ছা
এই একটা আছে সুরমা কালার।
ভাই, যে আইটেম আপনার এখানে।
আইটেম অনেক আইটেম ভাই, গার্মেন্টসের মানে জগার্স ট্রাউজারের আইটেমগুলো কাপড় ফিনিশিং দেখে নিতে বলবেন ভিউয়ার্সদের, ঠিক আছে?
ঠিক আছে,
আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধু dhaka সিটির বাইরে 150 টাকা এবং dhaka সিটির ভিতরে 80 টাকা অ্যাডভান্স করতে হবে মাস্ট বি ভাইয়া। স্ক্রিনে দেওয়া নাম্বারটার মধ্যে অর্ডার করেন, অন্য কোনো নাম্বার দেখা গেছে ভিডিও ভাইরাল হলেই অন্য কেউ ওই নাম্বার দিয়ে থাকে যে এই নাম্বারে অর্ডার করেন।
কপি করে নিয়ে নেন।
আসলে আমাদের স্ক্রিনে দেওয়া যেটা থাকবে, এই যে mainul ভাইয়ের ব্লগের থেকে, ওই ব্লগ থেকে যেটা থাকবে ওইটাই আমাদের ইয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে?
হ্যাঁ, স্ক্রিনের নাম্বার দিয়ে রাখছি।
হ্যাঁ, আরও সাইডের টাইপ, এটার কাপড়টা হবে ডুপি কাপড়ের, দেখছেন?
হুম ও চমৎকার তো ভাই, অস্থির।
হ্যাঁ, কাপড়টা দেখেন চায়না ডুপি কাপড়, মানে ডুপি সব থেকে দামি ক্রিস্টাল যেটা, সেইটা ইউজ করছি।
মানে
ফিতাগুলো দেখেন ভাই কতটা প্রিমিয়াম দিছি।
একে তো আরামদায়ক, তাও আবার মানে শীতে অনেক ভালো লাগবে এটা পরতে।
হ্যাঁ, অনেক কোয়ালিটি ফুল মাল এগুলো ভাইয়া, দেখছেন?
হুম
এটার মধ্যে 4টা কালার হবে ভাইয়া, কালারগুলো দেখাচ্ছি, আরও কালার আসবে, আপাতত 4টা কালার আছে, কালার আসবে।
কালারটা জোস।
এগুলো সাইজ হবে এল এক্সেল ডাবল এক্সেল, মানে 28 থেকে 36 37 পড়তে পারবে ভাইয়া, বুঝতে পারছেন?
হুম
4টা কালারের 3টা সাইজের। এগুলো নিয়ে যারা paikari ব্যবসা করতে চান তারাও করতে পারবেন ভাইয়া। এটা প্রাইস পড়বে 700 করে, প্রিমিয়াম কাপড় ভালো এগুলো।
আচ্ছা, যারা paikari নিবে তাদের জন্য কি রেট কম হবে না?
হ্যাঁ অবশ্যই। আর যারা আপনি 3 পিস নিতে চায় তাদের জন্য প্রাইস একটু ডিসকাউন্ট আছে।
আচ্ছা,
3 পিসের দাম হয় 2100 টাকা, সেক্ষেত্রে আমরা 3টে রাখতেছি 1800 টাকায় ভাইয়া।
1800 টাকা 3 পিস একসাথে নিলে।
হ্যাঁ 1800 রাখতেছি। যারা একটু হ্যাঁ, একসাথে যারা নেবে, যারা একটু নিজেরা ইউজ করতে চায় যে paikari নিতে পারবো না 6 পিস 10 পিস করে, যারা 2-3 পিস করে নিতে চায় তারা নিতে পারবে। এক পিস হচ্ছে আপনার 700, 2 পিস 1300, 3টা 1800, ঠিক আছে?
ঠিক আছে,
কালার দেখাইছি। আর এইটার মধ্যেই আছে ভাইয়া, যেমন ব্যাগি ছাড়া সেমি ব্যাগি বলে এটাকে, এটা আবার অ্যাডিডাস লোগোর ভাইয়া দেখেন, এই যে এটা হচ্ছে পিটা কাজ করে, অনেকে কিন্তু এমব্রয়ডারি করা থাকে, কিন্তু এটা এমব্রয়ডারি, এটা হচ্ছে ওই সরি, অনেকেরটা কিন্তু প্রিন্ট করা থাকে, কিন্তু এটা কিন্তু এমব্রয়ডারি করা আছে, সুতা ওঠার কোনো চান্স নেই ভাইয়া।
অ্যাড্রেস না প্রিন্ট করা থাকে,
এই ব্যাগি কাপড়ে এটা যদি ববলিন ওঠে ভাইয়া, আমরা টাকা রিটার্ন করে গ্যারান্টি সহকারে বিক্রি করি ভাইয়া, বুঝছেন? এটা সাইজ হবে এরকম এল এক্সেল, ডাবল এক্সেল।
মানে কাপড়টা ওরকম আর কি।
এটা প্রাইস পড়বে আপনার 650 টাকা এক পিস, তিনটা নিলে আবার এটা 1700 টাকা, ঠিক আছে? দুইটা পড়বে 1200 টাকা। এটা চারটা কালার ভাইয়া। এই যে সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা মাস্ট বি অ্যাডভান্স করতে হবে।
হোম ডেলিভারি একেবারে সারা দেশে।
dhaka সিটির ভিতরে 80 টাকা, dhaka সিটির বাইরে 150 টাকা ভাইয়া দিলেই আমরা একদম হাতে পৌঁছে দিব স্টেড ফাস্টের মাধ্যমে। প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
হুম
চারটা কালার দেখাইছি। বেগি, এখন যারা বেগি নিতে চান, এখন কিন্তু খুবই ট্রেন্ডিং, নিচ দিয়ে লুজ, ঠিক আছে?
হুম
সেই বেগির মধ্যে সেম কাপড়ের মধ্যে দেখাচ্ছি, এই দেখেন নিচ দিয়ে লুজ থাকবে, স্টিচের মধ্যে থাকবে, এরকম স্টিচ হবে।
হুম
আর ফিতাগুলো দিচ্ছি কত সুন্দর ভাইয়া, দেখেন কতটা প্রিমিয়াম।
আচ্ছা।
এখানে স্টাইলটা দেখেন, নিচ দিয়ে একটু ফাড়া থাকবে।
হুম
এগুলো কিন্তু লোফার, কেটস সবগুলোর সাথে কিন্তু পরলে সেই লাগে।
আচ্ছা আচ্ছা,
কালার হবে চারটা ভাইয়া। এটার প্রাইসও দিচ্ছি এক পিস আপনার 700, আর যারা 3 পিস নেবেন তিনটা পড়বে মাত্র 1800 টাকা ভাইয়া, ঠিক আছে?
2800 টাকা।
এগুলো ফিতা কম্বিনেশন সবগুলো দেখেন, ফিনিশিং কতটা ভালো ভাইয়া, প্রিমিয়াম, এত প্রিমিয়াম ভাইয়া। দেখেন ভিতরের ফিনিশিং, সেলাই সব দেখাই দিবেন আপনার ভিউয়ার্সদের, ঠিক আছে?
হ্যাঁ
আপনি তো আসছে আমাদের এখানে, আমি আজকে আপনার যে সন্ধানগুলো দেখাই দেবো প্যান্টের, আপনি আপনার ভিউয়ার্সদেরকে বলবেন যে হ্যাঁ, এই যে বেগের মধ্যে দেখাচ্ছি, আইটেমের শেষ নাই ভাইয়া।
হুম ভাই অনেক আইটেম আপনার, এই একটা আইটেমেরই কত আইটেম, এটা মানে অবাক ঘটনা।
এটা যারা paikari নেবেন তারাও আমাকে নক করবেন যে ভাইয়া paikari নেবেন, আমরা paikari প্রাইসটা দিয়ে দিচ্ছি, ঠিক আছে? দিয়ে দিব অনলাইন। এটা সব বেগির কালেকশন। হ্যাঁ,
আচ্ছা, এবারের কালেকশন মেবি এটা, আগে এরকম ডিজাইন কখনো দেখিনি।
এবার না না, এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন ভাই। এই একটা আসছে আপনার 6 পকেট, মানে 5 পকেটের অ্যাডিডাসের, এগুলো খুবই প্রিমিয়াম। এই যে এটা পকেট শহরে, এটা এখানে থাকবে স্ন্যাপ বাটন, হ্যাঁ স্ন্যাপ বাটন থাকবে, এখানে থাকবে অ্যাডিডাসের লোগো।
হুম হুম
পকেটটাও কিন্তু জিপারটা কি ইউজ করছে আমরা দেখেন, প্রিমিয়াম কাপড়ের ভাইয়া, দেখছেন?
হুম হুম
এটা সাইজও হবে এরকম তিনটা, এল এক্সেল ডাবল এক্সেল ভাই।
আচ্ছা, এগুলো কপি প্রোডাক্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ, কোয়ালিটিও খুব ভালো, চারটা কালার স্টিচ হবে। হ্যাঁ, কালারগুলো দেখাচ্ছি, প্রাইসটাও পড়বে ওরকম তিনটা 1800 টাকা, এক পিস 700, দুইটা 1300, তিনটা 1800 ভাইয়া।
তিন কালারের তিনটা নিলে একই ডিজাইনে 1800 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা কালার আছে, কি সুন্দর বিস্কিট কালার, দেখেন, দেখছেন? আর কাপড় দেখছেন থল থল করে, কাপড় একদম থল থল করে, কোয়ালিটিও খুব ভালো ভাইয়া।
এই মালটা আসলে তিনটা কালারই সুন্দর।
এগুলো দেখে শুনে তারপর চেক করে টাকা দিতে পারবে রাইডারকে, ঠিক আছে? দেখে শুনে প্রোডাক্ট নিতে পারবে, কোনো সমস্যা নাই। এমন তো না যে প্রোডাক্ট আমরা খোলার আগে টাকা নিয়ে নিই, ওরকম কিছু না।
হ্যাঁ,
আমরা সম্পূর্ণ হাতে দিয়ে দিই স্টেড ফাস্টের মাধ্যমে। হাতে যাওয়ার পরে প্রোডাক্ট খুলবেন, ভালো লাগবে টাকা দিবেন, ভালো লাগবে না লাগবে রিটার্ন করে দিবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে?
কোনো সমস্যা নেই।
আরেকটা আইটেম দেখাচ্ছি ভাইয়া, জি স্টারের।
হুম আচ্ছা,
এগুলো আমাদের নিজস্ব প্রোডাক্ট অবশ্য, ঠিক আছে। এটা ফিনিশিংটা একটু দেখেন ভাইয়া আপনার ভিউয়ার্সদের। এখানে থাকবে একটা চেন সিস্টেম, জি স্টার মেটালের একটা লোগো থাকবে, এই জিনিসটা থাকবে স্ন্যাপ বাটনের, হ্যাঁ ঠিক আছে। এটার মধ্যে সাইজ হবে আপনার 30 থেকে 36, 8 পিসের বান্ডিল থাকবে পাইকারি যারা নেবেন, ঠিক আছে। এক এক কালারের, যেমন 30 দুইটা, 32 দুইটা, 34 দুইটা, 36 দুইটা, এরকম 8 পিসের বান্ডিল থাকবে। কালার হবে 6 থেকে 7টা, আপাতত 6টা কালার আছে দেখাচ্ছি। এটা প্রাইস অফারে দিতেছি 3 পিস মাত্র 1800 টাকা ভাইয়া, তিনটা 1800 টাকা দিচ্ছি।
1800 টাকা।
এগুলো এরকম স্টিচ হবে ভাইয়া, দেখেন স্টিচ হবে, হ্যাঁ। এটা প্রাইস পড়বে আপনার তিনটা 1800 টাকা। আর এক পিস যারা নেবেন মাত্র 700, 2 পিস 1300, তিনটা 1800, এরকম স্টিচের মধ্যে থাকবে, হ্যাঁ প্রত্যেকটা।
আচ্ছা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। এই যে স্টিচ ব্ল্যাক কালার, হ্যাঁ সাইজ হবে 30 থেকে 36।
হুম
যারা পাইকারি নেবেন অবশ্যই আমাদেরকে জানাবেন, পাইকারি প্রাইসটা আরও কমবে, ঠিক আছে।
হুম
কয় বান্ডিল নেবেন সেটা আমাকে জানাবেন, হ্যাঁ।
ঠিক আছে।
আচ্ছা, আর একটা প্রোডাক্ট দেখাচ্ছি, এই একটা প্যান্ট, এটা হচ্ছে ওই যে ক্যাশমিলন কাপড়ের, হ্যাঁ তিনটা সাইজের হবে, এরকম স্টিচ ভাইয়া, ঠিক আছে।
হ্যাঁ,
এখানে চামড়া দিয়ে করা থাকবে, বলছিলাম না ভাইয়া, যাতে না ছিঁড়ে এই জায়গাটা।
রাইট।
এটা সাইজ হবে আপনার এল মানে XL, double XL, 3XL, মানে 30 থেকে 36 পর্যন্ত, ঠিক আছে, সাইজ হবে।
হুম
আর কাপড়গুলো দেখেন ভাইয়া, অনেক আরামদায়ক স্টিচ হবে প্রত্যেকটা।
হুম আরামদায়ক।
কালার হবে 5টা থেকে 6টা, 5টা কালার আছে আপাতত দেখাচ্ছি। এই একটা কালার আছে। এগুলো যারা রাফ ইউজ করতে চান তাদের জন্য খুবই বেস্ট ভাইয়া, পাঞ্জাবের জন্য নিতে পারবে।
অনেকে পাঞ্জাবির জন্য পায়জামা খোঁজে না, ওই পায়জামার বিকল্প হিসাবে এটা ইউজ করতে পারো লং টাইম, আবার লং টাইম চলবে।
দামও তো দিতেছি ভাই, একদম পানির দামে দিতেছি। হ্যাঁ, লং টাইম পরতে পারবে, একদম স্টিচ হবে ভাইয়া, কোনো স্টিচ ছাড়লে টাকা রিটার্ন পাবেন, কোনো সমস্যা নাই ভাই, টেনশন আর কিছু।
হুম নামাজ পড়তে খুবই সহজ হবে আপনার, নামাজ পড়তে পারবেন তো।
হ্যাঁ, কালারগুলো দেখেন, এটা প্রাইস পড়বে 1 পিস 500, দুইটা 900, তিনটা 1300 ভাইয়া, তিনটা 1300 টাকা, একদম সবগুলোই অফার দিয়ে দিচ্ছি।
আচ্ছা,
তিনটা মাত্র 1300 টাকা পড়বে এগুলো। হ্যাঁ, এই একটা আছে সুরমা কালার, ঠিক আছে, স্টিচ হবে, প্রতিটা বডি স্টিচ হবে।
হ্যাঁ
তারপর এই একটা আছে আপনার অ্যাশ কালার, এই অ্যাশ কালারের মধ্যে এটাও সুন্দর।
হ্যাঁ,
সাইজ হবে XL, double XL, 3XL, তিনটা 1300। হ্যাঁ, আর একটা দিয়েছি 3 পিস মাত্র 1200 টাকায় ভাইয়া, 3 পিস মাত্র 1200 টাকা।
3 পিস 1200 টাকা।
এটা সাইজ হবে 28 থেকে 34 পর্যন্ত। হ্যাঁ, এটাও কিন্তু এরকম এখানে চামড়া দিয়ে করা থাকবে ভাইয়া, ঠিক আছে, যাতে না ছিঁড়ে এই জায়গাটা।
আচ্ছা আচ্ছা।
3 পিস মাত্র 1200 টাকা দিচ্ছি, এটাও 5 পকেটের মধ্যে। এই দেখেন 3 পিস মাত্র 1200।
হুম
যেটা যেটা নেবেন স্ক্রিনশট দিবেন, আর যারা পাইকারি নেবেন পাইকারি প্রাইসটা কিন্তু কমবে। 1 পিস 500, 2 পিস 900, তিনটা মাত্র 1200 টাকা ভাইয়া, ঠিক আছে।
হুম
যারা পাইকারি নেবেন তাদের জন্য প্রাইস কম হবে।
আচ্ছা।
দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখায় দিচ্ছি। এটা কিন্তু গার্মেন্টসের কাপড়, আমাদের নিজস্ব ফিনিশিং। হ্যাঁ, এই যে
হ্যাঁ,
3 পিস। আর যারা এক্সপোর্টের একটু বড় কমর নেবেন, অরিজিনাল এক্সপোর্টে দেখাচ্ছি। এই একটা আছে ডেনিমের মধ্যে, এটা প্রাইস পড়বে আপনার 3টা 1500 টাকায় এক্সপোর্টে। যারা বড় কোমর লাগবো, যেমন 34, 36, 38, 40, সরি 36 থেকে 42 পর্যন্ত, এই যে কালারগুলো দেখাচ্ছি, তাহলে স্টিচের মধ্যে হবে।
আচ্ছা
হ্যাঁ, যারা বড় কোমর এক্সপোর্টের, এটা হচ্ছে ডেনিম ফেব্রিক্সের মধ্যে, প্রাইস পড়বে 3টা 1500।
ঠিক আছে।
এখান থেকে যেটা নেবেন, এক পিস 600, দুইটা 1100, তিনটা 1500।
হ্যাঁ।
এই একটা আছে ভাইয়া, এই দেখেন অরিজিনাল H&M এর ভাইয়া, দেখেন, দেখছেন H&M বাইরের, এগুলো এক্সপোর্টের। হ্যাঁ, স্টিচ কাপড়ের। একটা আছে ব্ল্যাকের ডেনিমের মধ্যে, এগুলো সব বড় সাইজে 36 থেকে 42 পর্যন্ত। হ্যাঁ, 3 পিস মাত্র 1500 টাকা পড়বে তিনটা। এই একটা আছে ডেনিমের মধ্যে, এটা যেমন বড় সাইজ এই জন্য আর কি দেখেছি, যাদের বড় কম তারা এইটা দেখবেন, ঠিক আছে।
হুম
36 থেকে 38, 40, 42। এই একটা আছে নিট ডেনিমের, হ্যাঁ, এই যে স্টিচ কাপড়ে হবে নিট ডেনিমের, এটা প্রাইস এরকমই রাখবো, 3টা 1500 টাকা।
হুম আচ্ছা।
এখান থেকে যা নেবেন। এছাড়া
দর্শক আসলে দেখাইলে তো শেষ হবে না, প্রচুর আইটেম রয়েছে।
অনেক কালেকশন আছে, অনেক দেখাই নেই।
এরপরও যদি কিছু দেখতে চান ভাইকে বলবেন, প্রয়োজনে ভিডিও কলও দেখাই দিবে, ছবি চাইলে ছবিও দেওয়া সম্ভব, কি বলেন ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের লোকেশনটা আরেকবার বলে দিই, dhaka নিউ সুপার মার্কেট 3 তলায় 316 নাম্বার দোকান, জহির গার্মেন্টস, dhaka নিউ মার্কেটই। আর অনলাইনে নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই অর্ডার করবেন। dhaka সিটির বাইরে 150 টাকা, dhaka সিটির ভিতরে 80 টাকা। ডেলিভারি চার্জটা মাস্ট বি অ্যাডভান্স করতে হবে ভাই। অনেকেই অ্যাডভান্স মানে অ্যাডভান্সটা নেই এই কারণে, যারা প্রোডাক্ট অর্ডার করে ভাই ফোন ধরে না রাইডারের, তো মালটা রিটার্ন আসলে আমার 150 টাকা লস হয় ভাই। আমরা সব খুলে বসছি কারো 150 টাকা মেরে খাওয়ার জন্য না ভাই, 150-200 টাকা খাইয়ে কি আমরা বড় লোক হয়ে যাবো কোন?
রাইট। না, একটা হচ্ছে অনলাইনে দেখা মানে প্রতিষ্ঠান নাই কিছু না, এটা তো মার্কেট, এখান থেকেই মূলত সারা বাংলাদেশে মোটামুটি মানুষ কেনাকাটা করতেছে, হ্যাঁ বিক্রি করা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে paikari বিক্রি করি ভাই। আসসালামু আলাইকুম।